আজকে ঈদের দিন ঘোরাফেরা না করলে চলে, তাই তো চলে আসলাম দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে। চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদের দিনে চলে আসলাম দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে। দেখতে পারতেছেন আমরা এখন উপরে আছি, মসজিদের গম্বুজগুলো দেখা যাচ্ছে। এই দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে মসজিদটা, আল্লাহর ঘর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমাদের টাঙ্গাইলে, তো সবাই জানেন আমাদের এই মসজিদে ঈদের টাইমে অনেক ভিড় পড়ে। দেখতে পারতেছেন অনেক মানুষ ছবি তুলতেছে এবং কি তারা ভিডিও করতেছে। এই মসজিদের ভিতরেও যত মানুষ দেখতেছেন, ভাববেন না এটি শুধু আমাদের টাঙ্গাইলের মানুষ, এখানে দেশের বাইরে থেকেও লোক আসে পর্যটক হিসাবে। আর এখন তো ঈদের টাইম বুঝতেই পারতেছেন আরও বেশি ভিড় হয়, রাস্তার মধ্যে সাত আট কিলোর মধ্যে পুরা জ্যাম বেজে যায়। আর আপনারা যারা ঈদের দিন দুশো এক গম্বুজ মসজিদ দেখতে আসছিলেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি কথা বাড়াবো না, এখন নিচের দিকে চলে যাব। এখন আপনাদেরকে মসজিদের ভিতরের অংশ যেখানে নামাজ পড়ানো হয় সেখানে চলে যাব। চলেন নিচে যাই। আপনারা এখন যেটা দেখতে পারলেন এটা হচ্ছে বড় গম্বুজ, আর যেগুলো দেখতে পারতেছেন ওগুলো ছোট গম্বুজ। আর এটাই হচ্ছে ভিতরের অংশ, এখানে নামাজ পড়ানো হয়। মূলত আমরা যেখানে ছিলাম ওখানে আসলে উপরের অংশ, মানে ওখানে শুধু গম্বুজ, আর এখানে হচ্ছে নামাজ পড়ায়। এখন আমরা বাইরের দিকে চলে যাব। দেখতে পারতেছেন বাইরে অনেক উঁচু, সম্ভবত দোতলা এটা, নিচে আরেক তালা আছে, এটা সিঁড়ি দিয়ে উঠে আসছে। আমরা এখানে কিছু ছবি তুলবো। আর আমার সামনে যে দুজনকে দেখতে পারতেছেন তারা আমার সাথে ঘুরতে আসছে, আমার বন্ধু, আরেকজন হচ্ছে বড় ভাই, তার হাত পাখা কিনতে চাচ্ছিল। আর আমি মনে মনে ভাবতেছিলাম এগুলো হাত পাখা তো মেয়েরা ইউজ করে, তাহলে ওরা এই হাত পাখা দিয়ে কি করবে? আপনাদের কাছে প্রশ্ন এটা আমার। এখন ওসব কথা বাদ দেই, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে যারা পর্যটক আসে তারা খাওয়া দাওয়া করে, এবং কি বসার জায়গা, গাছপালা আছে, আরও বাচ্চাদের জন্য খেলার জন্য অনেক জিনিস আছে, দোলনা আছে। মূলত হচ্ছে বাচ্চাদের জন্য আনন্দ করার জন্য যা লাগে সব আছে এখানে। আর এখন আমি আমার বন্ধুকে ক্যামেরাটা ধরিয়ে দেব তাকে ভিডিও করার জন্য। আমি অনেক দিন ধরে ভিডিও করতেছি, হাত ব্যথা হয়ে গেছে, এই দেখতে পারতেছেন আমি ক্যামেরার সামনে আসছি। মূলত এখানে আমরা কিছু ছবি তুলবো, ওই ময়ূরপঙ্খী পাখির সাথে ছবি তুলবো, সেটাই আপনাদেরকে দেখাবো। এ ওইটা কি দেখলাম, ওটা আবার দেখান তো। ও ভাই, এখানেও টেডি শার্ট, হায় হায়। এবার এই টেডি শার্ট নিয়ে যে তোলপাড় চলতেছে, আমি বুঝি না এই শার্ট নিয়ে এত ট্রোল করে কেন। বাদ দেন ভাই, যে যা করে তাই নিয়ে খুশি থাকতে দেন, আমি এটা নিয়ে কথা বলতে চাই না। এখন আপনারা দেখতেই পারতেছেন আমরা এখন সবাই মিলে ছবি উঠবো। আমি বলতেছিলাম মোবাইলটা দাও, সবাই মিলে ছবি উঠি। ও বলতেছিল আমি ভিডিও করতেছি, আগে ভিডিও করে নেই, তারপরে সবাই মিলে ছবি উঠবো। আর ভিডিও বেশি লং করবো না, ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। Tata, bye bye.